দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা আজকে সোমবার কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম একেবারে হাই কোয়ালিটির একটা বাচ্চা সংগ্রহ করছে নুন্নবী ভাই। নুন্নবী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা ভাই? আচ্ছা, কত চাইছেন এটা?
এটা চা তো ভাই 82 ভাই।
82 ভাই। বেচা কত ভাই?
বেচা 70 পার হইতে হবে।
74 পার হতে হবে। কত পর্যন্ত বলো ভাই?
70 ভাঙতে বলে, 70 ভাঙতে বলে,
হ্যাঁ, 70 ভাঙতে বলে। টার্গেট কত?
70 ওইদিকে হইলে হবে।
আচ্ছা, বয়সটা আনুমানিক কত মাস হবে?
6 মাস।
6 মাস। 6 মাস।
এ গরুওয়ালা ভয় না গরুর ভয়?
দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর সুন্দর বাচ্চা এখানে সংগ্রহ করছে শাহাদত ভাই। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো আছে, তিনটা কালেকশন করা আছে, গ্রাম থেকে কিনা আছে।
তিনটা কালেকশন। আচ্ছা, তিনটা কালেকশন। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই এটা?
এই এটা 65,
হ্যাঁ, 65। বেচা
60 বলে,
60 বলে। টার্গেট কত?
আর 1000 হলে দিব।
আর 1000 হলে দেওয়া যাবে। আর 1000 হলে দেওয়া যাবে। এই বাসেরটা
এটা 60 চাওয়া, 55 বলে,
60 চাওয়া 55 বলে। কত হলে বিক্রি করবেন?
7000 হলে দিব।
হ্যাঁ, 57।
57।
57। এই বাসেরটা বিক্রি 58 বল।
এটা 62 চাওয়া, 58 বলে।
কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, 1000 নিচে হলে দিব, 1000 নিচে হলে।
কত হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে ভাই?
7 মাস করে বয়স, 7 মাস, ওইটা 8 মাস।
7 মাস। আচ্ছা, 7-8 মাস করে বয়স হবে। আচ্ছা, পারফেক্ট বাচ্চা, নাভি আছে, কোয়ালিটি ডবল নাভি।
বাচ্চা সব কোয়ালিটি, ডবল ডবল নাবি, লাল কালার।
কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করলে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ,
01723046593।
শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি সম্পন্ন। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
চাষি ভাই 56,
বেচা কিনা
মানুষের 50 ভাঙবে কয়, ভাঙবে কয়,
50 ভাঙবা। কত হলে বেচাবেন একবারে?
52 হলে।
52। 52। 52। শাহিওয়ালের বাচ্চা।
কত ভাই?
এটা এটা ভাই ভিডিও হবে না।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে সুন্দর একটি বাচ্চা। কত এটা, কত দাম?
এটা চাওয়া দাম 62, বেচা দাম 58,
বেচা কত ভাই? 58। কত পর্যন্ত বলে কাস্টমার?
52 পর্যন্ত বলে।
52 পর্যন্ত বলে। বাহ, এটা কার? আচ্ছা, এ পিচ্চুটা কত ভাই? পিচ্চুটা
দেখো
দাম চাচ্ছি ভাই 43।
43,000। বেচা কত?
বেচা ভাই, বেচা বিক্রি ভাঙ্গে হলে বেচবো, 40 ভাঙ্গে হলে।
40 ভাঙ্গে হলে বেচাবেন। কত পর্যন্ত কয় কাস্টমার?
38 পর্যন্ত বলে।
38 পর্যন্ত। 38 পর্যন্ত বলে।
39, 39.5 হলে বেচবো।
39, 39.5 হলে বিক্রি করবেন। ইরফান ভাইকে। ইরফান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত
চাচ্ছি হলো 58, বিক্রি একবারে 55,000 টাকা।
বিক্রি? একবারে 55,000। একবারে 55,000 হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা। কত কয়া আছে? কত কয়া আছে?
আর ওর দাদা 65 করে।
65 কয়। কত হলে বেচাবেন একবারে? 68। 68। শাহীওয়ালের বাচ্চা 68 হলে বিক্রি করবে। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর এটা কত? এটা দেশালটা বিক্রি
75, 70।
70। ওই পাশেরটা,
ওইটা ওইটা 75।
ওইটা ওইটা কত?
হ্যাঁ ওইটা
75। বেচা 70। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা হাই পার্সেন্টের
62 বাপ কোন বাবা এটা চাইছি যা লাস্ট ফিনিশিং দিছি 7,000 57।
62। বেচা কত? কত হলে বেচা মানে একবারে কও? ফিনিশিং 7,000। 57 ফিনিশিং দিয়েছেন। বয়স কয় মাস হবে? বয়স
বয়স 5 মাস 5.5 মাস।
5 মাস, 5.5 মাস। 5 মাস 5.5 মাস বয়স হবে। শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম।
ওই উড়িষ্যা গেল।
এটা কত ভাই চাচা?
ওইটা বকরি অতি যা।
এটা কত ভাই?
72 আছে ভাই।
পাওয়ার তো চাওছেন, বেচা কিনা কত ভাই?
65 হলে দেওয়া যাবে ভাই।
65 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
3000 4000।
3000 4000 পর্যন্ত বলে। না পালি। আর ওইটা কত? ওইটা
ওইটা 65 ভাই।
বিক্রি
60 হলে দেওয়া যাবে ভাই।
60 হলে দেওয়া যাবে। আমরা দেখছিলাম কম দামের মধ্যে যে গরুগুলো বেচা কেনা হচ্ছে। কত মামা?
কত দিছিল?
কত মামা বেচা কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম চাচ্ছি 53 বেচা 48। 7000 পর্যন্ত
7000 পর্যন্ত বলে। কত হলে বেচা মানে একবারে ফিনিশে?
8000 হয়ে দেবো বা।
8000। 8000 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। এখানে দুইটা দেখছিলাম বাচ্চা।
বলে দাম বলে গরু হবে না, এটা করে গরু 10-12 হাজার টাকা বেশি চাওয়া যায় না।
আপনি চাইছেন 65, 63, ভাই বলছে 50।
63 50।
50। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। এটা কত ভাই বিক্রি?
58 দাম।
কত হলে বেচাবেন একবারে?
55 56 হলে।
55, 56। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।